হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা BKU NEP fourth সেমিস্টারের মাইনর হিসাবে তোমরা রাষ্ট্রবিজ্ঞান যে রেখেছো, সেই রাষ্ট্রবিজ্ঞানের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো পিওএসডিসিওআরবি। এটা সম্পর্কে কিন্তু আমি আজকে আলোচনা করব মাইনর পলিটিক্যাল সায়েন্সের। খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে যারা পড়বে বা যুক্ত হবে, অনলাইনে ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র four hundred and ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজ পাচ্ছ, কিন্তু পুরো সেমিস্টারের জন্য শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, যেখানে আমি আলোচনা করব পিওএস ডিসিওআরবি এর অর্থটা কি, এই নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো, প্রথমত বলে রাখি, আধুনিক যুগে রাজনৈতিক এবং অর্থনৈতিক ব্যবস্থা দ্রুত পরিবর্তনের সাথে সাথে কিন্তু অনুসরণ করে গ্যালিক, আরউইক প্রমুখ তাত্ত্বিকরা এই সনাতন ব্যবস্থাপনা তত্ত্বকে আরও উন্নততর পর্যায়ে নিয়ে গিয়েছিল। জনপ্রশাসনের আলোচনা ক্ষেত্রের পরিধি বিশ্লেষণে লুথার গ্যালিক যে ছিল, এর মতামত বিশেষভাবে তোমার হচ্ছে প্রাধান্যযোগ্য। তিনি তার Notes on the Theory of Organization এই যে প্রবন্ধটা রয়েছে, এখানে P O S D O R D O sorry P O S D C O R B এই ফর্মুলার সাহায্যে কিন্তু জনপ্রশাসনের আলোচনা ক্ষেত্রের পরিধিকে সুন্দরভাবে জনসমক্ষে কিন্তু তুলে ধরেছিলেন। এবার এই পিওএস ডিসিওআরবি এর একটা অক্ষর, এর এক একটা অক্ষর এক একটা বিশেষ তাৎপর্য বহন করে। এবার আমরা জেনে নেব যে কি কি তাৎপর্য বহন করছে। ওকে, দেখো, বিশেষত এখানে আমি বললাম তোমাদের পি, প্রথমে হচ্ছে পি, পি ফর প্ল্যানিং, অর্থাৎ প্ল্যানিং মানে কি পরিকল্পনা, অর্থাৎ গভর্নমেন্ট কি করে সবার প্রথমে একটা পরিকল্পনা করে। যেমন আমি বলতে পারি কন্যাশ্রীর কথা আমরা সবাই জানি। এবার কন্যাশ্রী গভর্নমেন্ট সবার প্রথমে কি করে একটা পরিকল্পনা করে যে না, আমাকে একটা পরিকল্পনা এটা আমাকে দিতে হবে বা এটা রূপায়ণ করতে হবে। তো P for planning, then O for organization মানে একটা সংগঠন বা একটা সংস্থা, তারপরে একটা সংস্থা তৈরি করে বা কমিটি তৈরি করে। দেন কি করে, দেন হচ্ছে এস, এস ফর হচ্ছে স্টাফিং, অর্থাৎ কর্মী নিয়োগ করে, যে এই কাজগুলো কারা দেখাশোনা করে, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কাজগুলো কি করবে, তারপরে গভর্নমেন্ট কি করে কর্মী নিয়োগ করে। তাহলে সবার প্রথম কাজ পরিকল্পনা, দেন সংগঠন, দেন কর্মী নিয়োগ, then D, D for ডাইরেক্টিং, যেটা বলে নির্দেশ দান। তবে গভর্নমেন্ট কি করে, ওই কর্মী নিয়োগের পর ওই কর্মীগুলোকে নির্দেশ দেয় যে এটা করতে হবে। দেন সিও, সিও দিয়ে কোঅর্ডিনেশন মানে সমন্বয় সাধন। এবার সমস্ত কাজগুলোর মধ্যে একটা সমন্বয় সাধন করা হয়। দেন আর, আর ফর কি রিপোর্টিং, অর্থাৎ প্রতিবেদন পেশ করা হয়। তারপরে গভর্নমেন্ট একটা প্রতিবেদন পেশ করে। তারপরে বি ফর বাজেটিং, যেটাকে আমরা বলি বাজেট প্রণয়ন। অর্থাৎ আমি কি বললাম যে সর্বপ্রথমে কন্যাশ্রী নামক একটা প্রকল্প গভর্নমেন্ট ভাবছে যে এটা রূপায়ণ করা হবে। এবার রূপায়ণ করতে গিয়ে যেই যেই জিনিসগুলো গভর্নমেন্ট মানে প্রয়োজন বা গভর্নমেন্ট যেগুলো আর কি নিয়ে চলছে, সেটাকে আমরা কিন্তু গভর্নমেন্টের এই নীতি অর্থাৎ P O S D C O R B কিন্তু আমরা বলছি। এই যে গভর্নমেন্টের যে এই প্ল্যানিং বিষয়টা রয়েছে এটাকে আমরা বলছি, বা গভর্নমেন্টের এই থিওরিটা রয়েছে এটাকে বলছি P O S D C O R B. Clear? তো আশা করি আজকের এই ক্লাসটা তোমাদের কোনো বুঝতে অসুবিধা নেই, কারণ এটা একটা ছোট্ট ক্লাস ছিল। এরপরে আমি তোমাদের ডিটেলসে বোঝাবো গভর্নমেন্ট কী করে পরিকল্পনা বাস্তবায়ন করে, কী করে নীতি নির্ধারণ করে, সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের বোঝাবো পরবর্তী ক্লাসটিতে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমাদের বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে যুক্ত হবে, যুক্ত হও চাই না হও, এই নাম্বারটা সেভ করে রাখো। যদি কখনো মনে হয় যে না স্যারের কোচিং সেন্টারে জয়েন হওয়া খুব প্রয়োজন, খুব দরকার, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.